যে ব্যক্তি শিরক করবে তার সব আমল নষ্ট হয়ে যাবে, সব আমল ধ্বংস হয়ে যাবে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিচ্ছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনার প্রতি ওহী নাজিল করা হয়েছে এবং আপনার পূর্ববর্তী সকল নবীদের প্রতি ওহী নাজিল করে জানিয়ে দেওয়া হয়েছে, যদি আপনি শিরক করেন, যদি আপনি শিরক করেন সঙ্গে সঙ্গে আপনার আমলগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনি হবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছেন, হে নবী, আপনি যদি কি করেন, শিরক করেন, আল্লাহর সাথে অংশী স্থাপন করেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার আমল সব নষ্ট হয়ে যাবে, ধূলিকণায় পরিণত হবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এজন্য সম্মানিত হাজরিন, শিরক হচ্ছে এটি একটি মহাপাপ, মহাগুনাহ, বড় গুনাহ। গুনাহ সমূহের মধ্যে সবচাইতে বড় যে গুনাহ সেটি হচ্ছে শিরক করা। যদি আমরা আল্লাহর সাথে শিরক করি, আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করি, আমরা যদি বলি আল্লাহ ছাড়া আরো রব আছে, আরো মাবুদ আছে, সঙ্গে সঙ্গে কি হবে? এটি শিরক হয়ে যাবে। আমরা যদি মূর্তি পূজা করি কি হবে? শিরক হয়ে যাবে। তাহলে যে ব্যক্তি শিরক করবে, আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো উপাস্যের, অন্য কোনো মাবুদের প্রার্থনা করবে, উপাসনা করবে, সেই ব্যক্তি শিরক করলো। আর শিরক করার সঙ্গে সঙ্গে আমাদের আমল কি হবে? সব ধূলিকণায় পরিণত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। যে ব্যক্তি শিরক করবে তার আল্লাহ তাআলা কিয়ামতের দিন অন্য গুনাহের জন্য মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহের কারণে তাকে মাফ করবেন না। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তাকে কোনোদিন মাফ করবেন না। আর যদি শিরক ব্যতীত অন্য গুনাহ করে আল্লাহ যাকে ইচ্ছা মাফ করবেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো সে ব্যক্তি নিশ্চয় একটি মহা গুনাহ রচনা করলো।
আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে যে ব্যক্তি শিরক করবে নিশ্চয় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। আপনি শিরক করেছেন, এই শিরক করে যদি তওবা না করে মারা যান, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে এই শিরক করার কারণে মাফ করে দেবেন না। অন্য গুনার কারণে আল্লাহ বলছেন আপনি শিরক করেননি কিন্তু অন্য গুনাহ করেছেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন। হবে। সম্মানিত হাজিরিন, শিরক থেকে বেঁচে থেকেছেন নবী রাসূলরা। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে তারা সমস্ত শিরক থেকে বেঁচে থেকেছেন। আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছি, তিনি সমস্ত শিরক থেকে বেঁচে থেকেছেন। তিনার জামানায় সবচাইতে বড় বড় শিরক করা হতো। তিনার যে পিতা আজর, তার পিতার নাম হচ্ছে আজর। তার পিতা একজন মূর্তি ব্যবসায়ী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা একজন মূর্তি ব্যবসায়ী ছিলেন, তিনিও শিরকের মধ্যে নিমজ্জিত ছিলেন এবং তার গোটা কওম, গোটা জাতি সবাই এই শিরকের মধ্যে নিমজ্জিত ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন যে তোমরা যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলার উপাসনা করো, এগুলার পূজা করো, এগুলা কি কখনো রব হতে পারে? তারা বলছে না, এগুলাই হচ্ছে আমাদের রব, আমরা এগুলোকে রব বলে স্বীকার করি, আমরা মনে করি চাঁদ হচ্ছে আমাদের রব, সূর্য হচ্ছে আমাদের রব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না, এগুলো আমাদের রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনুল কারীমে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। তিনি কিভাবে তিনি এবং তার কওমকে শিরক থেকে বিরত রেখেছেন এবং শিরক থেকে সবাইকে বাঁচতে বলেছেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, وَكَذَلِكَ نُرِي إِبْرَاهِيمَ مَلَكُوتَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَلِيَكُونَ مِنَ الْمُوقِنِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ইব্রাহিমকে আসমান এবং জমিনের নিদর্শনসমূহ দেখিয়েছি যাতে করে ইব্রাহিম বিশ্বাস স্থাপন করে এবং সে অবিশ্বাসীদের থেকে দূরে থাকতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি পশ্চিম আকাশে একটি তারা দেখলেন, ছোট্ট একটি তারা, সন্ধ্যাবেলায় দেখবেন পশ্চিম আকাশে সূর্যটা ডুবে যাওয়ার পর ছোট্ট একটি তারা উঠে, যেটাকে আমরা সন্ধ্যা তারা নামে চিনি। যখন তিনি সন্ধ্যা তারা উদিত হতে দেখলেন, ওই তারাকে দেখে তিনি বললেন, এটাই আমার রব, এটাই আমার রব। তিনি এই কথাটি বলেছেন, কোরআনুল কারীমে এসেছে, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি।
যখন পশ্চিম আকাশে সন্ধ্যা তারা উদিত হলো, সন্ধ্যা তারা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই তারাটি হচ্ছে আমার রব। সন্ধ্যা তারা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটাই তো আমার রব, এটাই আমার রব। কিন্তু সন্ধ্যা তারা যখন উদিত হয়, এই তারা কি সবসময় থাকে? সবসময় থাকে না, ডুবে যায়, অস্ত অস্তমিত হয়ে যায়, কিছুক্ষণের জন্য থেকে আবার হারিয়ে যায়। সন্ধ্যা তারা যখন উদিত হলো, আবার ডুবে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। যেটা ডুবে যায়, যেটা অস্তমিত হয়ে যায়, সেটা কখনোই আমার রব হতে পারে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ডুবে যায়, যেটা অস্তমিত হয়ে যায়, যেটা হারিয়ে যায়, সেটা কি রব হতে পারে? আল্লাহ কি কখনো ঘুমান? আল্লাহ কি কখনো ডুবে যান? আল্লাহ কি কখনো কোনো মুহূর্তের জন্য, একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য কখনো চোখ বন্ধ করে থাকেন? কখনোই থাকেন না। কখনোই তিনি ঘুমান না, কখনোই তিনি ডুবে যান না। আল্লাহর এই সমস্ত গুণের সাথে এগুলা যায় না। তিনি বললেন, না, এই তারাগুলো আমাদের রব হতে পারে না। এরপরে সন্ধ্যা তারা ডুবে যাওয়ার পর যখন চাঁদ উদিত হলো, তখন চাঁদ দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। চাঁদ দেখে ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, এটাই আমার রব। কিন্তু চাঁদ একবার উদিত হলে আবার যখন সকালবেলা হয়, তখন চাঁদকে কি আর দেখা যায়? রাত্রেবেলায় পূর্ণিমার যে রাতগুলো হয়, তেরো চোদ্দ পনেরো তারিখ, এই রাতগুলোর দিকে দেখা দেখলে দেখা যাবে চাঁদটা একেবারে উজ্জ্বল জলজল করে জ্বলছে। কিন্তু সকালবেলায় ওই চাঁদটা রাতে যেভাবে উজ্জ্বল হয়ে জ্বলছিল, সকালবেলায় কি ঠিক তেমনি উজ্জ্বল থাকে? আর দেখা যায় না। সারা রাত যখন চাঁদ দেখা গেল, রাত যখন শেষ হয়ে গেল, সকালবেলা যখন হলো, চাঁদটা যখন ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বললেন, ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এবার সৎ এবং সঠিক পথ দেখাও। যদি তুমি আমাকে সঠিক পথে পরিচালিত না করো এবং সঠিক পথ না দেখাও, তাহলে আমি নিশ্চয় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, চাঁদ উঠলো ডুবে গেল, তারা উঠলো ডুবে গেল। আমার কওমরা, আমার জাতিরা বলে এই চাঁদ, এই তারা, এই গ্রহ, এই নক্ষত্র এগুলাই রব, কিন্তু এগুলো একটা করে উঠে আর ডুবে যায়। তাহলে আমার রবকে আপনি আমার রবের পরিচয় দিন, আপনি আমার রব সম্পর্কে জানান, না হলে আমি তো পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সকালবেলা যখন হলো, পূর্ব আকাশ থেকে টগবগ করে সূর্যটা উদিত হলো। সূর্যটা যখন উদিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এবার ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ব আকাশে সূর্য উদিত হতে দেখে তিনি বললেন, এই সূর্যটা এটাই হচ্ছে আমার রব, আর এটাই হচ্ছে আমার বড় রব। ইব্রাহিম আলাইহিস সালাম এবার সূর্যকে দেখে বললেন, এটাই আমার বড় রব, কারণ চাঁদের থেকে সূর্য বড়, চাঁদের থেকে সূর্যের আলো বেশি। তিনি এটা দেখে বললেন, এটাই আমার রব এবং বড় রব। কিন্তু সূর্য এটা কি সবসময় থাকে, নাকি আবার এটা অস্তমিত হয়ে যায়, ডুবে যায়? সারাদিন যখন সূর্য থাকলো, দিন শেষে সন্ধ্যাবেলায় এসে সূর্যটাও যখন ডুবে গেল, তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে, তার কওমকে ঘোষণা করে দিলেন, ফালাম্মা আফালাত ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে, তার কওমকে ঘোষণা করে দিলেন, এই যত গ্রহ নক্ষত্র আছে এগুলো আমার কোনোটাই রব না, নিশ্চয় আমার রব হচ্ছেন একজন, তিনি কে? আল্লাহ। তিনি সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, আমি এই শিরকারীদের অন্তর্ভুক্ত নয়। শেষমেশ ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিদেরকে ঘোষণা করে দিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।